মাশাআল্লাহ, আগে ক্যামেরার কোয়ালিটিটা দেখেন। এই দেখেন ক্যামেরা কয়টা দেখেন, এখানে একটা, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা আর এটা ব্যাক ক্যামেরা। এই দেখেন, তারপরে ফাঁকাগুলো দেখেন, এগুলো হচ্ছে স্টিলের, অনেকগুলো আছে আপনার প্লাস্টিকের থাকে, ফাঁকা ভাঙে যায়। এগুলো হচ্ছে যে আপনার একবারে স্টিলের। আর ক্যামেরার কোয়ালিটি দেখেন, আপনি মোবাইলে আলাদাভাবে কানেক্ট করা লাগবে না, এখানে যে মোবাইল লাগাইতে হয় আলাদাভাবে, ওটা কানেক্ট করা লাগবে না। এই দেখেন এখানে সব ডিসপ্লে আছে, আপনি যে ভিডিও করবেন এখানে দেখতে পারবেন, রিমোটের মধ্যে ডিসপ্লে। এখন এটা আমি ফ্লাই করব। কোয়ালিটি দেখেন, দেখছেন একবার রিল্যাক্সে বসে দেখবেন। এই দেখেন, দেখেন ডিসপ্লে দেখেন, ক্যামেরার কোয়ালিটি দেখেন। আর এটা যে আপনি আলাদাভাবে কোনোভাবে কন্ট্রোল করতে পারবেন, চ্যানেলের রিমোট ছাড়া দিচ্ছেন, এটা উঠতে থাকবে। দেখেন আবার আমি হাতে নিয়ে নিব, এই দেখেন একবার হাতে নিয়ে নিব, রিল্যাক্সে এভাবে করবেন, বন্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখছেন ক্যামেরার কোয়ালিটি দেখেন, দেখছেন ক্যামেরা মাত্র 150 দিরহাম, অনলি 150 দিরহাম। যাদের লাগে এই যে দেখেন নাম্বারগুলো, নাম্বারগুলোতে তাড়াতাড়ি অর্ডার বুক করবেন। এই যে নাম্বারগুলো শারজা ব্রাঞ্চ, দুবাই ব্রাঞ্চে দুটোটাতে পাবেন।